নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ডিসেম্বরের শেষের দিকে ডিসেম্বরের শেষের দিকে একদম নতুন গুরুত্বপূর্ণ বারোটি সরকারি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম কারেন্ট বারোটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু চলছে, অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। টোটাল যে শূন্য পদ রয়েছে, টোটাল হচ্ছে নব্বই হাজার দুশো আশিটি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগগুলো করা হচ্ছে। তো প্রত্যেকের কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। আর এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এইট পাস, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক থেকে গ্রাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বন্ধুরা, ডিসেম্বর মাসের শেষের দিকে একদম সেরা চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা চলছে। লাস্ট ডেট কি রয়েছে সমস্তটা জানাবো, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন পাবো। টোটালি কিন্তু বারোটি অফিসিয়ালি গুরুত্বপূর্ণ চাকরির কিন্তু আপডেট থাকবে আজকের এই ভিডিওটি। প্রত্যেকটি চাকরি কিন্তু অফিসিয়ালি ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে চলছে। কোন কোন চাকরির অফিসিয়ালি আপডেটগুলো রয়েছে সমস্তটা তোমরা পরপর দেখে নাও। আর সমস্ত পোস্টগুলো রয়েছে কিন্তু পার্মানেন্ট পোস্ট। ওকে, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়গুলো আমরা পরপর কিন্তু আলোচনা করবো। ভিডিওটি একদম স্কিপ না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নামটি এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল সমস্ত আপডেটগুলি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে সেটা হচ্ছে S B I clerk, S B I clerk এবং জেএ অর্থাৎ জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়েছে। দেখতে পাচ্ছ পোস্টের নাম ক্লার্ক, জুনিয়র অ্যাসোসিয়েট পোস্ট রয়েছে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস, যদি আর্টস হও, কমার্স এবং সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি এবং বয়স বলা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ হিসেবে কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি রয়েছে উনত্রিশ হাজার নশো টাকা প্রত্যেক মাসে। আর এখানে দেখতে পাচ্ছি ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আবেদন করতে গেলে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা লাগবে এবং পাশাপাশি এসসি এসটি পিডব্লিউ ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর লাস্ট ডেট রয়েছে সাত এক দু হাজার পঁচিশ অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনে তোমরা কিন্তু আবেদন করে দেবে। ওকে, তো চলো পরবর্তী চাকরির অফিসিয়াল আপডেট দেখবো। বলা হচ্ছে R R C group D recruitment দু হাজার চব্বিশ, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট, অফিসিয়ালি নোটিশ কিন্তু তারা পাবলিশ হচ্ছে, ডেটও কিন্তু পাবলিশ হচ্ছে, সমস্ত নিয়ে পরপর দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু রেলের গ্রুপ ডি কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমাদের পাবলিশ হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ টোটাল ভ্যাকেন্সি রয়েছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়ে হচ্ছে, পয়েন্টমেন্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেটেনিয়ার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো শেডস এবং অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ অপারেশন, এই সমস্ত বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা তোমাদের কিন্তু বলা হচ্ছে আইটিআই, মাধ্যমিক প্লাস আইটিআই অথবা মাধ্যমিক প্লাস হচ্ছে অ্যাপ্রেন্টিস অথবা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এখানে বয়স বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশে বয়স হতে হবে, আঠারো থেকে ছত্রিশ মধ্যে বয়স হয়ে থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি রয়েছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা প্রত্যেক মাসে। আর পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস কেন যদি হয়ে থাকো, S S T, P W D, ex service women কেটে যদি হয়ে থাকো, সেক্ষেত্রে শুধুমাত্র দুশো টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আচ্ছা, এখানে তোমাদের অ্যাপ্লাই ডেট দেখো, এখানে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে অনলাইনে, আর লাস্ট ডেট কিন্তু হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিবিটি পরীক্ষা হবে, পিইটি হবে, ডিবি হবে এবং AB medical standard, okay, medical exam, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কমপ্লিট তোমাদের কিন্তু করতে হবে। পরবর্তী দেখো, এখানে তোমাদের যেটা বলা হচ্ছে ওয়েবসাইট, দেখো এদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন কিন্তু শুরু হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। ওকে, পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে ইএমআরএস এর তরফ থেকে নিউ ভ্যাকেন্সিস অফিসিয়ালি আপডেট, যেখানে শিক্ষা দপ্তরের ইস্তফাতে তোমাদের কিন্তু নতুন চাকরির সুযোগ রয়েছে। আটত্রিশ হাজার চারশো আশিটি শূন্য পদে কিন্তু নতুন নিয়োগ করা হবে। এবার এখানে দেখো যোগ্যতা বলা হচ্ছে টেন্থ, টুয়েলভ এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে পঞ্চাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। আর বেতন রয়েছে তেত্রিশ হাজার থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা প্রত্যেক মাসে। এটা কিন্তু ডিসেম্বর মাসের সেরা বিজ্ঞপ্তি। তো অফিসিয়ালি নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। ডিটেলস নোটিশ আসার সঙ্গে সঙ্গে আমরা চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে। ওকে, খুব তাড়াতাড়ি আসবে। পরবর্তী চলে আসি অগ্নিবীর এয়ারফোর্স ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ, দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট। দেখো যেখানে তোমাদের কিন্তু অগ্নিবীর বায়ু হিসেবে নিয়োগ হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। পঁচিশশো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, পঁচিশশো প্লাস অ্যাপ্রক্স ভ্যাকান্সি কিন্তু এরকমই থাকবে। আর এখানে তোমাদের বয়স বলা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পাঁচ থেকে দেখতে পাচ্ছ পয়লা জুলাই দু হাজার আঠারোর মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ থাকতে হবে। ওকে, সেই হিসেবে বয়স এই যে বলা হয়েছে এই বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু প্রত্যেক বছর বছর কিন্তু একটা স্যালারি কাঠামো রয়েছে, সেই হিসেবে তোমরা টোটাল যে স্যালারি পাবে সেটা হচ্ছে চার লাখের কাছাকাছি তোমরা কিন্তু একটা স্যালারি পাবে। ওকে, ফিস পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস কিন্তু যদি হও। আর এখানে একই সেম তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে S S T, P W D, ex service women কিন্তু যদি হয়ে থাকে। ওকে, তো এখানে লাস্ট ডেট হচ্ছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট করতে হবে। ওকে, এদের অফিসিয়াল ওয়েবসাইট যাবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করে দেবে। তো পরবর্তী রয়েছে আরআরবি মিনিস্ট্রিয়ালস অ্যান্ড Isolated Categories twenty twenty four. দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু হাজার চব্বিশ দারুণ একটি চাকরির আপডেট, আরআরবির তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে শিক্ষক পোস্টে নিয়োগ হবে। দেখতে পিজিটি রয়েছে, টিজিটি, সুপারভাইজার, ল অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হবে রেলের তরফ থেকে। ওকে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং ডিপ্লোমা যদি তোমাদের করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে হাজার ছত্রিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে আটচল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের স্যালারি কাঠামো যেটা রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু একটা স্যালারি কাঠামো থাকবে। আর এখানে দেখতে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস কিন্তু পাঁচশো টাকা, S S T P W D ex women candidate যদি হয়ে থাকো আড়াইশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এখানে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট যাবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী রয়েছে Forest Departments Group C recruitment দু হাজার চব্বিশ। এখানে বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ হবে। কুক রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টস রয়েছে, স্টেনোগ্রাফার, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ষোলোটি টোটাল পোস্ট রয়েছে এবং এখানে দেখো আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, তো এখানে তোমাদের স্যালারি কাঠামো সম্বন্ধে কিন্তু বলা নেই। তো পরবর্তী আমরা দেখে দেখবো এখানে দেখো ইউআর ওবিসি ডাব্লিউএস কেন্দ্রে যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। S S T P W D ex women কেন্দ্রে যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ওকে, তো পরবর্তী চলে আসি ইউপিএসসি সিডিএস ওয়ান, দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ নোটিফিকেশন। এখানে নিয়োগ হচ্ছে officer in army navy এয়ারফোর্সের তরফ থেকে। এখানে গ্র্যাজুয়েশন পাস অথবা সাথে সাথে দেখতে পাচ্ছ engineering degree in various discipline. তো এই যদি যোগ্যতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। চারশো সাতান্নটি টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আর এখানে মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম কিন্তু এটা বলা নেই। তো আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে তোমরা কিন্তু মিনিমাম অ্যাপ্লাই করতে পারবে। ওকে, স্যালারি রয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা, এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসের স্যালারি পাবে। এখানে দেখছো ইউআর ওবিসি ডাব্লিউএস কেন্দ্রে যদি হয়ে থাকো সেক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এসএসসি পিডব্লিউডি এক্স উমেন কেন্দ্রে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট রয়েছে একত্রিশে বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী আসি, পরবর্তী রয়েছে C S I R C W R I T A অর্থাৎ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে সেই পোস্ট নিয়োগ হচ্ছে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। এখানে বিএসসি অথবা B S C honours in various disciplines অথবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এগারোটি পোস্ট রয়েছে।
বয়স বলা যায় আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। স্যালারি রয়েছে লেভেল সিক্সের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা প্রত্যেক মাসে কিন্তু স্যালারি পেয়ে যাবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। S S T P W D ex women candidate যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট রয়েছে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট। এইভাবে যদি তোমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে রাজ্য অথবা কেন্দ্রের সরকারি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল সাথে সাথে এইভাবে একগুচ্ছ চাকরির অফিসিয়াল আপডেট যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে। তো বন্ধুরা পরবর্তী দেখো ইউপিএসসি এনডিএ অন রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এনডিএ ন্যাশনাল ডিফেন্স একাডেমির তরফ থেকে নতুন নিয়োগ শুরু, যেখানে আর্মি, নেভি আর এয়ারফোর্সের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। ওকে, এখানে টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো চারশো ছটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে বয়স থাকতে হবে সেকেন্ড জুলাই দু হাজার ছয় থেকে ফার্স্ট জুলাই দু হাজার নয়ের মধ্যে। ওকে, এবং পাশাপাশি স্যালারি রয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ইউআর ওবিসি ইডব্লিউএস কিন্তু যদি হয় একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসএসটি পিডব্লিউডি এক্স সার্ভিসম্যান সুম্যান কিন্তু যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। ওকে, পরবর্তী দেখো পরবর্তী হচ্ছে বিএসএফ স্পোর্টস কোটা রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের কনস্টেবল জিডি নিয়োগ হচ্ছে, যেখানে বলা হচ্ছে কোয়ালিফিকেশন টেন্থ এবং সাথে স্পোর্টস পার্সন হতে হবে। দুশো চুয়াত্তরটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আঠারো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসেবে। আর একুশ থেকে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসের স্যালারি, লেভেল থ্রি স্যালারি থাকবে। ইউআর ওবিসি ইডব্লিউএস একশো সাতচল্লিশ টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসএসটি পিডব্লিউডি কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তিরিশ বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এদেরই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি বিআরও গ্রুপ সি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি পোস্টে। ড্রাইভার, সুপারভাইজার, ট্রেডসম্যান এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা, আইটিআই, টুয়েলভ এবং গ্রাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভেরিয়াস পোস্ট রয়েছে কিন্তু এখানে, ঠিক আছে। ভ্যাকান্সি রয়েছে চারশো ছেষট্টিটি। এখানে আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে ইউআর ওবিসি ডাব্লিউএস কিনে যদি পঞ্চাশ টাকা ফিস লাগবে। এসএসটি পিডব্লিউডি কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তিরিশ বারো দু হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি এনআইএসিএল এর তরফ থেকে নিয়োগ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। আর এখানে যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাস, যে কোনো শাখার আর্টস, কমার্স এবং সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। পাঁচশোটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। এখানে একুশ থেকে দেখতে পাচ্ছ ত্রিশের মধ্যে বয়স হতে হবে এক বারো দু হাজার চব্বিশ হিসেবে বয়সটি তোমাদের ক্যালকুলেশন করতে হবে। এখানে স্যালারি কাঠামো দেখতে পাচ্ছ চল্লিশ হাজার টাকা মতো স্যালারি থাকবে।
এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এক এক দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ বারোটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা, টোটালি গুরুত্বপূর্ণ বারোটি চাকরির অফিসিয়ালি আপডেট। এইভাবে একগুচ্ছ চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে মোটামুটি আমরা মাসে অন্তত দুটো তিনটে ডেটে কিন্তু এইভাবে আপডেট দিই বা আপলোড করি। তো অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ঠিক আছে, এইভাবে কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো আপনাদের চ্যানেল থেকে সবার আগে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।